হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আজকে দেখাচ্ছি কিছু ওয়ান পিসের কালেকশন। এটা হচ্ছে ব্লক প্রিন্টের ভিতরে কাজ করা, নিজের হাতেই ব্লক করা কাজগুলা। যে আর একটা, এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে কাজ, অনেক সুন্দর। সব জামাগুলোই 46 ইঞ্চি লং হবে আর ঘের হবে, সুন্নাতি জামাও করা যাবে, সুতি না, একবারে পিওর কটনের ভিতরে কাপড়। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। একটা খুব জোস কালারগুলা, দেখেই মন ভরে যায়। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অনলাইনেও নিতে পারেন। আবার নিউ মার্কেটে আমার দোকান আছে, দোকানেও আসতে পারেন। আর একটা কাজ, সব ব্লক প্রিন্টের ভিতরে কাজ করা, এগুলো সব নিজের হাতে এগুলো তৈরি করা। এটা হচ্ছে হাতা, হাতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।